ইস্টার্ন ব্যাংক একটা ব্যাংক হিসাবে সবসময় এই ট্যুরিজম ইন্ডাস্ট্রির সাথে ছিল। আমাদের বেশ কিছু গ্রাউন্ড ব্রেকিং প্রোডাক্ট আছে যেটা বেসিক্যালি ট্যুরিজম শিল্পকে প্রমোট করার জন্য আমরা মার্কেটে লঞ্চ করেছি। ইস্টার্ন ব্যাংকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা অত্যন্ত আনন্দিত যে এই প্রথমবারের মতো প্রথম আলো ট্যুরিজম ফেয়ার আয়োজন করেছে, Online Tourism Fair, যেটা বাংলাদেশের সর্বপ্রথম, এবং ব্যাংকিং পার্টনার হিসাবে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা সত্যিই খুবই গর্বিত এবং আনন্দিত। বাংলাদেশের জিডিপি প্রায় ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট হলো এই ট্যুরিজম ইন্ডাস্ট্রি থেকে অ্যাকচুয়ালি কন্ট্রিবিউট করে এবং বর্তমান যে পরিবর্তিত পরিস্থিতি এবং এই ডিজিটাইজেশনের যুগে আমি এই ট্যুরিজমের উপরে যথেষ্ট অপরচুনিটি দেখছি মার্কেটে, যেটা কিনা গ্লোবালি এবং লোকালি দুই ক্ষেত্রেই। ইস্টার্ন ব্যাংক একটা ব্যাংক হিসাবে সবসময় এই ট্যুরিজম ইন্ডাস্ট্রির সাথে ছিল। আমাদের বেশ কিছু গ্রাউন্ড ব্রেকিং প্রোডাক্ট আছে যেটা বেসিক্যালি ট্যুরিজম শিল্পকে প্রমোট করার জন্য আমরা মার্কেটে লঞ্চ করেছি। যেরকম প্রথম যে কথাটা আমি বলবো, প্রোডাক্টটার নাম বলবো, সেটা হলো যে share trip master card co brand credit card. এর মাধ্যমে আমাদের যেই গ্রাহকরা আছে তারা দেশে এবং বিদেশে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট অফার পেয়ে থাকেন, এটা ফ্লাইট হোক, হোটেল বুকিং হোক বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে। এর পাশাপাশি আমাদের আরেকটা প্রোডাক্ট আছে যেটা আমরা বলি ইবিএল জিপ। এর মাধ্যমে যেটা হয় যে একটা কাস্টমার কোনো একটা ট্রাভেল প্যাকেজ যদি নেয়, সেই ট্রাভেল প্যাকেজকে সে তার কনভিনিয়েন্স অনুযায়ী বিভিন্ন কিস্তিতে ভাগ করে সে মাসিক ভিত্তিতে সেটা সে দিতে পারে। এটা গেল পেমেন্ট সাইডে। আমি যদি ডিপোজিট সাইডে বলি যে আমি একজন মানুষ, আমি কোনো জায়গায় বেড়াতে যাব, সেক্ষেত্রে আমার একটা প্ল্যান থাকে, সেই প্ল্যানের জন্য আমার একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার হয়। সেই সাপোর্টটাকে সহজ করতে আমাদের বিভিন্ন ধরনের ডিপিএস প্রোডাক্ট আছে। এটার মাধ্যমে যে কোনো ব্যক্তি ছোট ছোট সঞ্চয়ের মাধ্যমে একটা অ্যামাউন্ট গড়ে তুলে তার মাধ্যমে সে তার যে স্বপ্নটা সেটা সে পূরণ করতে পারে। এছাড়া আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম আপনি মনে করেন আমাদের পার্সোনাল লোন আছে। পার্সোনাল লোন নিয়েও কিন্তু মানুষ তার যে ট্রাভেলের যে ডিমান্ডটা আছে সেটা ফুলফিল করতে পারে। এইটাকে সাপোর্ট দেওয়ার জন্য এবং ট্রাভেলটাকে আরও স্মুথ করার জন্য আমাদের একটা ডিজিটাল পেমেন্ট সিস্টেম আছে, যেটা আমাদের ফ্ল্যাগশিপ অ্যাপ্লিকেশন, মোবাইল অ্যাপ্লিকেশন, যেটাকে আমরা বলি ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপ। এই ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে যে কোনো একজন কাস্টমার বা যে কোনো একজন গ্রাহক থ্রি সিক্সটি ডিগ্রি সাপোর্ট পেয়ে থাকে। মনে করেন কেউ একজন ট্রাভেল করছে, সে দেশের বাইরে যাচ্ছে, সে এই অ্যাপের মাধ্যমে তার কার্ডের বিভিন্ন তথ্য এবং বিভিন্ন সেবা সে পেয়ে থাকে। আপনার ক্রেডিট কার্ডটা হারিয়ে গেছে বিদেশে বসে, আপনি ইমিডিয়েটলি কার্ডের মাধ্যমে এটাকে ব্লক করতে পারছেন। এছাড়া বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি যেগুলো আছে, আমাদের লাউঞ্জ সুবিধা, সব কিছু কিন্তু স্কাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে কিন্তু সমাধান করা সম্ভব। দুইটা কার্ড মানুষকে ইউজ করতে হতো, দেশে একটা ইউজ করতে হতো যেটা কিনা সিঙ্গেল কারেন্সি কার্ড ছিল, যে টাকায় একটা কার্ড এবং ফরেন কারেন্সির একটা কার্ড। এটা কিনা একটা কনভিনিয়েন্স, যেটা কিনা এক কার্ডের মধ্যেই এটাকে নিয়ে আসা সম্ভব। এবং আমরা কাস্টমারদেরকে কাস্টমারের কনভিনিয়েন্সের উপরে চিন্তা করেই কিন্তু আমরা ডুয়েল কারেন্সি কার্ড বাংলাদেশের লঞ্চ করি। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের প্রতিটা কার্ড, আমাদের যে হতে পারে এটা ডেবিট, ক্রেডিট অথবা প্রিপেইড, আমাদের প্রতিটা কার্ডই কিন্তু এখন ডুয়েল কারেন্সি এনাবল। সো এর মাধ্যমে কাস্টমাররা অনেক বেশি কনভেনিয়েন্টলি কাস্টমাররা এই কার্ডগুলো ইউজ করতে পারছে। বাংলাদেশের ট্যুরিজম সেক্টর কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং এটা বেশ অ্যাডভান্স স্টেজে এখন আছে, বাট এরপরেও কিছু কিছু ধরনের প্রতিবন্ধকতা আছে যেগুলো হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথমে আমি যদি বলি যে এখানে পরিবহন ব্যবস্থা, যেটা কিনা একটা কি যে একটা ট্যুরিজম সেক্টরকে ডেভেলপ করার জন্য একটা কি সাপোর্ট দিয়ে থাকে, সেটা ডেভেলপমেন্ট প্রয়োজন। আমাদের যে বিভিন্ন হোটেল মোটেল রিসোর্টগুলো আছে, আমরা ইদানিং দেখছি যে প্রচুর বিদেশি চেইনও আমাদের দেশে আসছে, বাট এটা কিন্তু কিছু এরিয়া স্পেসিফিক এগুলো ডেভেলপমেন্টগুলো হচ্ছে। বাট আমাদের যে অন্যান্য ট্যুরিজম স্পটগুলো আছে সেগুলোতে আসলে কিন্তু বৈদেশিক যেই ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টগুলো দরকার এবং ইন্টারন্যাশনাল চেইনগুলো যদি আসে এবং এই জায়গাটাকে যদি আরও ফ্লারিশ করে, আমি মনে করি যে এটা আরও বেশি অবদান রাখতে পারবে আমাদের জাতীয় অর্থনীতিতে। আর একটা জিনিস হলো যে আমাদের লোকাল ট্রাভেলার ছাড়াও আমাদের বিদেশি ট্রাভেলারদেরকে আমাদের এখানে অ্যাট্রাক্ট করতে হবে এবং সেই অ্যাট্রাকশনের পিছনে আমাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রি নিয়ে বিদেশের বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন দেশে, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এগুলো শোকেসিংয়ের একটা ব্যবস্থা করা উচিত, যার মাধ্যমে বাইরের যে আমাদের যে ট্রাভেল পিপাসু যারা আছেন তারাও যেন জানতে পারেন যে আসলে বাংলাদেশে কোথায় কোথায় গেলে কী কী জিনিস দেখা যাবে। আপনারা একটা থ্রি সিক্সটি ডিগ্রি সাপোর্ট এই মেলার মাধ্যমে পাবেন, যার মাধ্যমে একজন ব্যক্তি যদি বিদেশে বেড়াতে যেতে চায় বা তার ট্রাভেলিংয়ের যেই অ্যাসপিরেশন আছে সেটাকে ফুলফিল করার জন্য প্রথম আলোর এই আয়োজনটা শতভাগ সাহায্য করবে বলে আমি মনে করি। এবং আমি অ্যাজ এ ব্যাংকিং পার্টনার আমি প্রথম আলোকে আবারও ধন্যবাদ জানাতে চাই এই মহান উদ্যোগে আমাদেরকে সাথে নেওয়ার জন্য, এবং ভবিষ্যতেও এই ট্রাভেল ইন্ডাস্ট্রির বিভিন্ন উদ্যোগকে ইস্টার্ন ব্যাংক স্বাগত জানায় এবং আমরা সবসময় এই ট্রাভেল ইন্ডাস্ট্রির পাশে আছি।